আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আসছিলাম আমাদের একটা জমিতে কাজ করার জন্য। এটা হলো একটা কাঠবাগান। তো এখানে আসলে এই যে ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের অনেক মানে গাছ পড়ে গেছে, তো সেইগুলাই ঠিক করার জন্য আসছিলাম। তো এসে আপনাদের একটা জিনিস দেখাবো যে একটা জায়গায় আসলে ওইভাবে মানে না আসলে না থাকলে তার মানে জায়গাটার অবস্থাটা কি হয়। তো একদম দেখা যাচ্ছে মনে হচ্ছে যে আফ্রিকার জঙ্গল, এটা আফ্রিকার জঙ্গল হয়ে গেছে। তো আপনাদের দেখাইতেছি সম্পূর্ণ জায়গাটা। এই যে আসলে আমাদের জায়গাটা, এই জায়গাটা দেখেন একদম গাছ গাছালিতে বইরা গেছে, আর মানে একদম আফ্রিকার জঙ্গল দেখা যায় যে এখানে সাপ শিয়াল মানে অনেক, এই যে নিম গাছ, ওষুধি গাছ, তো অনেক প্রজাতির জীবজন্তু হয়তো বা এখানে বসবাস করে। আর এখানে আমার সবচেয়ে প্রিয় যে আমের ভিতরে যে ফলটা, সেটা হলো ব্যানানা ম্যাঙ্গো। এই যে হলো ব্যানানা ম্যাঙ্গোটা। আর এখানে গাছে ওই যে দেখেন, এটা আসলে কেউ দেখে নাই, আস্তে আস্তে বলতে হইব তাহলে চোরেরা নিয়ে যাইব আবার। এই যে সেই ব্যানানা ম্যাঙ্গোটা, এই যে এখানে দুইটা ছিল, একটা তো একবার নিয়ে খাইছি, তার একটা আছে। এই যে কলা গাছ আছে, এটা হলো সম্পূর্ণ বালি, একদম বালিতে বালি ফালাই রাখছিলাম। এই দেখেন আমাদের এই জায়গাটা হলো মানিকগঞ্জ সদরের ভিতরেই। ওই এই যে এই এই পাশে হলো নদী, নদীর ওই পাশে আমাদের বাসাটা। আর নদীর এই পাশ থেকে যদি বলি তাহলে হলো ওই বেউথা, এই পাশে হলো বেউথা ব্রিজ, ব্রিজ থেকে এই দুই তিন মিনিট সময় লাগে এই জায়গাটা আসার জন্য। এখানে অনেক গাছ আছে, এই যে নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। আর এই যে হলো আমাদের বাগানটা, গাছ বাগান, কাঠের বাগান। এই যে পিসফল গাছ আছে, এই যে এখানে আরেকটা আম গাছ, জাম্বুরা গাছ, মানে অনেক প্রজাতির গাছ এখানে লাগানো হয়েছে। এইখানে যে আরেকটা জাম্বুরা গাছ আছে, এই যে এইখানে হয়তো বা আল্লাহর রহমত আর বেশি দিন লাগবে না আম ধরতে। তারপরে আমড়া গাছ, এই যে আসলে যত্ন না করলে ওইভাবে কিছুই হয় না। আর এই যে আম, এই যে এখানে নারকেল গাছ আরো আছে। আর এই আম গাছটা আসলে ঘুরে থেকে ওই যে মাটি নেই তো এখান থেকে মানে ই হয়ে পড়ে গেছে, বড় একটা আম গাছ।
তো এই ছিল আফ্রিকার জঙ্গল দেখাইলাম। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।